নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Bavistin নিয়ে আজকে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো এবং আলোচনা করব। এই Bavistin হলো একটি ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড। এটা সাধারণত একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড, ঠিক আছে। এটা মোটামুটি আপনারা যদি একবার কেনেন 5 বছর অবধি এটার ভ্যালিডিটি থাকে, মানে এক্সপায়ারি ডেট 5 বছরের মধ্যে আপনাদের এটি ব্যবহার করতে হয়। আর এটা যেটা হচ্ছে, এটা হচ্ছে মূল উপাদান হচ্ছে Carbendazim, ঠিক আছে। এটা একটা সিস্টেমিক ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড, অর্থাৎ গাছের শিরার মধ্যে দিয়ে এটা কিন্তু বাহিত হয়ে থাকে এবং বিশেষ করে সব রকমেরই ছত্রাকঘনিত গাছের যে সমস্যা বা সেই সমস্ত ফাঙ্গাল ইনফেকশান, ফাঙ্গাল ডিজিজগুলো গাছের সবগুলোই কিন্তু এই দিয়ে রোধ করা যায়। বিশেষ করে কিছু রোগ যেমন গাছের পাতা পচে যাওয়া, অনেক সময় কুয়াশার জলে গাছের পাতার মাথার দিকগুলো শুকিয়ে আসে, সেই সমস্যা, এমনকি কচি চারা গাছ যখন জন্মায়, বিশেষ করে আমরা যখন বীজ থেকে চারা করি তখন গাছের চারা কিন্তু পচে যায় গোড়া, অতিরিক্ত জলের কারণে বা পোকার আক্রমণে বা ফাঙ্গাসের আক্রমণেও, পোকার আক্রমণে আমি বলবো না, ফাঙ্গাসের আক্রমণে এটা হয় মেনলি। তো সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। এমনকি যে কোনো প্রকারের বীজ শোধনের জন্য, বীজ রোপণ করার আগে যে বীজতলা শোধন করা হয় বা বীজগুলোকে যে ফাঙ্গাস বা ছত্রাকের হাত থেকে রক্ষা করার জন্য আপনারা এই জাতীয় ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। তো এই ছত্রাকনাশক আপনারা যে কোনো সারের দোকানে পেয়ে যাবেন। এটা হচ্ছে সিস্টেমিক, এটা বাজারে খুবই বহুল প্রচলিত। তো আমি এটা ব্যবহার করি এবং আপনাদের এক এক করে আমি সমস্ত কোম্পানিরই প্রোডাক্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা আজকে আপনাদের দেখাচ্ছি। এছাড়া আপনারা গাছের যে কোনো রকমের সমস্যা, বিশেষ করে ছত্রাকজনিত সমস্যা এটা ব্যবহার করতে পারেন। তবে এর ব্যবহারের কিন্তু বিশেষ কিছু দিক রয়েছে, যেমন ঘন ঘন এটা ব্যবহার করলে কিন্তু এর যে প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু কমে যায়। তো সেই কারণে আপনাদের যেটা করতে হবে, মোটামুটিভাবে 15 থেকে 20 দিন অন্তর কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন যেন 15-20 দিন অন্তর গ্যাপে গ্যাপে স্প্রে করার, আর চেষ্টা করবেন অল্টারনেটিভভাবে ব্যবহার করা, অর্থাৎ এই ছত্রাকনাশকের সঙ্গে আপনারা আরও একটা অন্য কোনো কম্পোজিশনের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন, তাহলে খুব ভালো রেজাল্ট আসবে। একই প্রোডাক্ট বেশি দিন ব্যবহার করলে কিন্তু আর ঘন ঘন ব্যবহার করলে গাছে কিন্তু ভালো রেজাল্ট দেয় না। তো আমি সেই কারণে বলবো চেষ্টা করবেন ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করার।
বিশেষত যখন গাছে ছোট ছোট ফল দাঁড়ায়, অনেক সময় ফল কালো হয়ে পচে নষ্ট হয়ে যায়, তখন কিন্তু আপনারা ছোট গাছে যখন ফলের দানা বা গুটি বেঁধে যাবে তখন কিন্তু আপনারা এই জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। আর ফুল আসাকালীন কখনও এই জাতীয় ছত্রাকনাশক ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ফুল সব ঝরে যাবে। ফুল ফোটার আগে যখন কড়ি সবে সবে দেখা দেবে তখনই কিন্তু এই জাতীয় ছত্রাকনাশক আপনাদের ব্যবহার করতে হবে। ফুল ফোটার পরে কিন্তু ব্যবহার করলে সব ফুল ঝরে যাবে। আর আমি একটা কথা বলবো, বৃষ্টির পরে যখন মানে বর্ষার পরে যখন গাছে ফাঙ্গাস লাগার সমস্যা হতে পারে, সেই কারণে বর্ষা হয়ে যাওয়ার পরে আপনারা এই জাতীয় ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এতে কোনো গাছে পচন লাগবে না এবং আপনারা চাইলে গাছের গোড়াতেও স্প্রে করে দিতে পারেন, তাতে গাছের গোড়াতেও অসুবিধা হবে না। গোলাপ গাছের যে জয়েন্ট থাকে বা যেখানে গ্রাফটিং করা হয় সেখানেও আপনারা এটা একটা প্রলেপ দিয়ে দিতে পারেন, তাহলে কখনোই ছত্রাকের আক্রমণ হবে না। তো এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।